শেখ হাসিনা সরকারের অপরাধের তদন্ত করুন, জাতিসংঘের প্রতি চোদ্দ কংগ্রেসম্যান। এবং সর্বশেষ জানাবো, হাসিনার সামনে শুধুই অন্ধকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা সরকারের অপরাধের তদন্ত করুন, জাতিসংঘের প্রতি চোদ্দ কংগ্রেসম্যান। bangladesh কে জাতিসংঘ মানবাধিকার পরিষদ থেকে বহিষ্কার এবং শান্তিরক্ষা মিশনের র্যাব সহ মানবাধিকার হরণকারীদের নিষিদ্ধ করতে জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা টমাস গ্রিনফিল্ডকে চিঠি দিয়েছেন চোদ্দ কংগ্রেসম্যান। তারা বলেছেন, bangladesh এর শেখ হাসিনা সরকারের সন্ত্রাস, নির্যাতন ও বাংলাদেশি নাগরিকদের হত্যার বিষয়ে আমাদের উদ্বেগ প্রকাশ করার জন্য আপনাকে চিঠি লিখছি। একই চিঠিতে তারা bangladesh এ জাতিসংঘের অধীনে নিরপেক্ষ নির্বাচনের জন্য ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের সরকারের কোনো অংশ জাতিসংঘে কোনো প্রস্তাব তোলার প্রত্যয় ব্যক্ত করলে তা জাতিসংঘে নিযুক্ত রাষ্ট্রদূত এর মাধ্যমেই করা হয়ে থাকে। কূটনীতিকরা কংগ্রেসম্যানদের এ ধরনের চিঠি জাতিসংঘে আনুষ্ঠানিকভাবে উত্থাপনের প্রক্রিয়া বলে অভিহিত করেছেন। দীর্ঘ চিঠিতে তারা আরও বলেন, Amnesty International, Human Rights Watch, Freedom House এবং রিপোর্টার্স উইদাউট বর্ডার সহ বিপুল সংখ্যক মানবাধিকার সংস্থা bangladesh এ শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি নথিভুক্ত করেছে, যার মধ্যে ভয়ভীতি, হামলা, মিথ্যা কারাদণ্ড, নির্যাতন, গুম, এমনকি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রয়েছে। দু হাজার একুশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র দেশটির পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ র্যাবের বর্তমান বা সাবেক সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। যাই হোক, এই নিষেধাজ্ঞাগুলো সরকারের সন্ত্রাসকে মন্থর করেনি। গত ছয় থেকে আট মাসে হাজার হাজার শান্তিপূর্ণ বিক্ষোভকারী অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সমর্থনে বিক্ষোভ প্রদর্শন করেছে। এই বিক্ষোভগুলো প্রায় সহিংসতা, নৃশংস হামলার সম্মুখীন হয়েছে। আমরা অত্যন্ত সন্দিহান যে হাসিনা সরকার সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনের অনুমতি দেবে। এই কারণগুলোর জন্য এবং আরও অনেকগুলো দুর্নীতি, অত্যাচার, সহিংসতা এবং অপব্যবহার বন্ধে নিম্নে উল্লেখিত বিষয়গুলো কার্যকর করার অনুরোধ করছি। এক, জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে bangladesh এর সদস্য পদ অবিলম্বে স্থগিত করার জন্য ব্যবস্থা নিন। শেখ হাসিনা সরকারের বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের বিরুদ্ধে নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের ব্যবস্থা নিন। বিশেষ করে সাংবাদিক এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে তার সরকার যে সকল ব্যবস্থা নিয়েছে। দুই, অস্থায়ীভাবে bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এর যে কোনো সদস্যকে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে মোতায়েন করা বন্ধ রাখতে হবে। তিন, জাতিসংঘ বিশ্বজুড়ে নিরপেক্ষ সরকারগুলোর সঙ্গে সমন্বয়ে bangladesh এ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের তত্ত্বাবধানে এবং পরিচালনায় অংশ নেবে। এতে ভোটারদের ভয়ভীতি, ভীতি প্রদর্শন, হয়রানি বা ভোটারদের ওপর হামলা প্রতিরোধের জন্য শান্তিরক্ষা বাহিনী গঠনের বিধান অন্তর্ভুক্ত করবে।
হাসিনার সামনে শুধুই অন্ধকার। স্বেচ্ছাচারিতা একটা দেশের জন্য কত ভয়াবহ হতে পারে তার দুই উদাহরণ bangladesh ও যুক্তরাজ্য। চলতি শতকের প্রথম দশকে রাজনৈতিক স্বচ্ছতা ও অর্থনৈতিক দক্ষতার মাধ্যমে বিশ্ব মন্দা উভয় দেশ মোকাবেলা করেছে সফলভাবে। কিন্তু এবারের মন্দ শুরুর আগেই কুপোকাত উভয় দেশ। উভয় দেশই রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বেচ্ছাচারিতার চরম মূল্য দিতে হচ্ছে। যুক্তরাজ্য গণতন্ত্রের ব্যবস্থা ও প্রতিষ্ঠানগুলো কার্যকর থাকায় চার মাসে চার অর্থমন্ত্রী বদলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা লক্ষণীয়। কিন্তু bangladesh এর স্বেচ্ছাচারিতার শাসন হার মানিয়েছে রাজতন্ত্রকে। চোদ্দ বছরে একজন প্রধানমন্ত্রী, দুইজন অর্থমন্ত্রী। বিশ্ব যখন বিচলিত, ঢাকার অর্থমন্ত্রী লোটাস কামাল তখন শীত নিদ্রায়, কারণ তিনি নিশ্চিত তার প্রধানমন্ত্রীর চাকরির মতোই তিনিও মোটামুটি চিরস্থায়ী। তাদের কারোই চাকরি যাবে না, কারণ ভোট ছাড়াই তারা আরও কয়েক বছর বা দশক চালিয়ে যাবার চেষ্টা করবেন। জনগণের সমর্থন দরকার না হলে কেনই বা তারা বিচলিত হবেন? যুক্তরাজ্য সাম্প্রতিক সংকটের শুরু ব্রেক্সিট থেকে। বরিস যেসব প্রতিশ্রুতি দিয়ে ইউরোপ থেকে বেরিয়েছেন তার সব প্রতিশ্রুতি ইতিমধ্যে মিথ্যা প্রমাণিত হয়েছে। লোকবলের অভাবে উৎপাদন কমেছে। এর মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ মরার উপর খাড়ার ঘা হয়ে অস্থিরতাকে বাড়িয়ে তুলেছে। কিন্তু সঠিক পরিসংখ্যান, পার্লামেন্ট ও জনগণের প্রতিদিনের মতামত নিয়ে সরকারকে সংকট মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী নির্বাচিত হবার সাত দিন না পেরুতেই পঞ্চান্ন শতাংশ দলীয় এমপি লিজ ট্রাসের ওপর যে তাদের আস্থা হারিয়েছে তা স্পষ্টভাবে জানিয়ে তাকে সংশোধনের সুযোগ দিয়েছে। দলের এমপি আর সদস্যরা না চাইলে লিজকে দশ ডাউনিং স্ট্রিট ছাড়তে হবে এবং সেটা হবার সম্ভাবনা আছে। এটাই ওয়েস্টমিনস্টার ডেমোক্রেসি। অন্য সবকিছু স্বৈরাচার, এমনকি ফ্যাসিবাদ। লোটাস কামাল কোথায়? bangladesh এ গত এক দশক এক অর্থে স্বেচ্ছাচারিতার দশক। বিপুল বৈদেশিক ঋণ নিয়ে করা মেগা প্রকল্প দেশে কয়েকশো বিলিয়নিয়ার জন্ম দিয়েছে। কয়েকটি প্রকল্প দেখিয়ে মেগা কমিশনকে হালাল করার চেষ্টা হলেও বাজারের আগুন একশো ভাগ মানুষকে দগ্ধ করেছে। মেগা চুরির জন্য মেগা প্রকল্পের এই দুষ্ট চক্র তৈরি করা না হলে রিজার্ভে সংকট হতো না। বাজারে ভয়াবহ মুদ্রাস্ফীতির জের ধরে দ্রব্যমূল্য আকাশচুম্বী হতো না। সবচেয়ে বড় সর্বনাশ হয়েছে মেগা প্রকল্পগুলো থেকে মেরে দেয়া আশি থেকে নব্বই বিলিয়ন। বর্তমান জটিল সংকটের পর আগামী কয়েক দশক bangladesh কে মেগা প্রকল্পের প্রায় একশো ত্রিশ বিলিয়নের বৈদেশিক ঋণ পরিশোধ করে যেতে হবে। বলা যায় ফোকলা হয়ে গেছে bangladesh. দুই থেকে তিন বিলিয়নের জন্য বিশ্বব্যাংক আর আইএমএফ এর কাছে ধর্ণা দিতে হচ্ছে। রপ্তানিমুখী আয় আর প্রবাসীদের রেমিটেন্স আর এক দফা কমলে বিদ্যুৎ উৎপাদনের জন্য ডিজেল কেনা বন্ধ করা ছাড়া উপায় থাকবে না।
ডলারের বাজারে অস্থিরতায় ভুগছেন ব্যবসায়ীরা। গত চার দশকে বেসরকারি খাত এখন হাবুডুবু খাচ্ছে। রাজনৈতিক নেতা, বিশেষ করে সরকার, বেসরকারি খাতের একশো ভাগ মার্জিন দিয়ে এলসি খোলার যন্ত্রণা ও পরিণতি কোনোটার ব্যাপারে উদ্বিগ্ন নন। কারণ সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা সালমান রহমান, অর্থমন্ত্রী লোটাস কামাল, চেম্বার নেতা, ঢাকার মেয়র সবার অতীতের রেকর্ড নানা কেলেঙ্কারির ঘটনায় জর্জরিত। কমিশন বাণিজ্যে পারদর্শী ব্যবসায়ীদের হাতে সরকার চলছে, সুতরাং পরিণতি যা হবার তাই হচ্ছে। পঞ্চাশ ব্যাংক সুস্থ আছে কয়টি? এই প্রশ্ন রীতিমতো গবেষণার বিষয়। মিস্টার মুহিত অর্থমন্ত্রী হিসেবে নিজেই স্বীকার করেছিলেন, রাজনৈতিক বিবেচনায় ব্যাংকের লাইসেন্স দেওয়া হয়েছে। এখন প্রায় সব ব্যাংক দেউলিয়া। ইসলামী ব্যাংকের মতো অত্যন্ত সমৃদ্ধ ব্যাংককে গিলে খাওয়া হয়েছে। ব্যাংক, ইন্স্যুরেন্স, শেয়ার বাজার, এমনকি ই কমার্সের নাম ইভ্যালি, আলিসা মার্ট সহ অন্তত দশ প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারি দলের লোকজন লাখ লাখ যুবক ও পেনশনারদের সর্বস্ব কেড়ে নিয়েছে। Bangladesh ব্যাংক সহ সবগুলো রেগুলেটরি কর্তৃপক্ষ স্বেচ্ছাচারী সরকার ও তার তাণ্ডবের কাছে অসহায়। আবার অনেক ক্ষেত্রে নিজেরাও জড়িয়ে পড়েছে এই সর্বগ্রাসী লুটপাটে। যুক্তরাজ্য থেকে যা শেখার আছে। যুক্তরাজ্যে জুলাই মাসের পাঁচ তারিখ পর্যন্ত অর্থমন্ত্রী ছিলেন ঋষি সুনাক। ঋষি সুনাকের পদত্যাগের পর নাদিম জাহাবি, নাদিম জাহাবির পর কোয়াসি কোয়ার্তেং এবং সর্বশেষ এ মাসে কোয়াসি কোয়ার্তেংকে বরখাস্ত করে জেরেমি হান্টকে অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন। অর্থাৎ এ নিয়ে চার মাসে চারজন ব্যক্তি যুক্তরাজ্যের অর্থমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। আস্থা হারিয়ে প্রধানমন্ত্রী বরিস জনসনের পদত্যাগের পর প্রধানমন্ত্রী পদপ্রার্থী লিজ ট্রাস নির্বাচনী প্রচারে কর ছাড়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন। এর ওপর ভর করেই তিনি কনজারভেটিভ পার্টির প্রধান ও দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। ক্ষমতা গ্রহণের পর নতুন প্রধানমন্ত্রী লিজ ট্রাস ও অর্থমন্ত্রী কোয়াসি কোয়ার্তেং দুইজন মিলে বড় ধরনের কর ছাড়ের বিষয়সহ একটি মিনি বাজেট ঘোষণা করেছিলেন। এর প্রভাবে যুক্তরাজ্যের অর্থনৈতিক পরিস্থিতিতে ধস নামে। ডলারের বিপরীতে ব্রিটিশ পাউন্ডের রেকর্ডের দর পতন হয়, মর্গেজের দাম বৃদ্ধি পায়, পুঁজিবাজারেও অস্থিরতা শুরু হয়। কর ছাড় নিয়ে অভিযোগ ওঠে এই কর হ্রাস করা হয়েছে মূলত ধনীদের জন্য। আবার সেই ছাড়ের অর্থ কিভাবে পূরণ হবে তার রূপরেখা তিনি দেননি। অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটি থেকে বাজেট বিষয়ে কোনো ধরনের পূর্বাভাস ছাড়াই তিনি বাজেট পরিকল্পনা উপস্থাপন করেছিলেন। সেই অভিযোগে তাকে বরখাস্ত করা হয়। সংক্ষিপ্ত বাজেট বাতিলের গুঞ্জন ও অর্থমন্ত্রীকে বরখাস্ত করার খবরে বাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে আসে। কোয়াসি কোয়ার্তেংয়ে বিশ্বব্যাংক আইএমএফ এর যৌথ বৈঠকে অংশ নিতে ওয়াশিংটনে গিয়েছিলেন, কিন্তু বৈঠকের মাঝপথে সফর সংক্ষিপ্ত করে তিনি লন্ডনে ফিরে আসেন। লন্ডনে এসে তিনি তার বরখাস্ত হওয়ার খবর শোনেন। সমালোচকরা বলছেন, করোনা মহামারী ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাজ্যের অর্থনৈতিক সংকট, পাউন্ডের দরপতন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ইত্যাদি সব মিলিয়ে অর্থনৈতিক পরিস্থিতি সামাল দেওয়া নিয়ে এমপিদের চাপে ছিলেন প্রধানমন্ত্রী লিজ ট্রাস। এই অবস্থায় নিজের প্রধানমন্ত্রিত্ব টিকিয়ে রাখতে সদ্য নিয়োগ পাওয়া অর্থমন্ত্রী কোয়াসি কোয়ার্তেংকে বরখাস্ত করে জেরেমি হান্টকে তিনি নিয়োগ দিয়েছেন। এদিকে প্রধান বিরোধী দল লেবার পার্টির ছায়া অর্থমন্ত্রী র্যাচেল রিভস টুইটে বলেছেন, ইতোমধ্যে যে ক্ষতি হয়ে গেছে শুধু অর্থমন্ত্রী পরিবর্তন করলেই তা পূরণ হবে না। শুধু অর্থমন্ত্রী নয়, সরকারের পরিবর্তন দরকার। পরিসংখ্যানের গুরুত্ব। গত আগস্টে যুক্তরাজ্যের অর্থনীতি সংকুচিত হয়েছে। উৎপাদন ও সেবা খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া খুচরা ব্যবসা, কেশ বিন্যাস ও হোটেল ব্যবসাও মার খেয়েছে। এছাড়া করোনা মহামারীজনিত সরকারি ব্যয় হ্রাস পাওয়ার কারণেও উৎপাদন খাত সংকুচিত হয়েছে। বিশেষ করে ওষুধ কোম্পানিগুলো উৎপাদন হ্রাস করার কারণে উৎপাদন খাতও মার খেয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী আগস্টের আগের তিন মাসেও যুক্তরাজ্যের অর্থনীতি শূন্য দশমিক তিন শতাংশ সংকুচিত হয়েছে। অন্যান্য উন্নত দেশের মতো যুক্তরাজ্য রেকর্ড মূল্যস্ফীতির কবলে পড়েছে। মূল্যস্ফীতি চল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ব্যাংক অব ইংল্যান্ড বলছে, চলতি বছরের শেষ প্রান্তে যুক্তরাজ্য মন্দার কবলে পড়বে বলে তারা আশঙ্কা করছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।